গুলির মুখে কিভাবে মানুষ জীবন দিয়েছে, তরুণরা জীবন দিয়েছে, সেটি আমি আমার মনে হয় পৃথিবীতে যত আন্দোলন ভবিষ্যতেও হবে এটাকে তারা কেস স্টাডি হিসাবে নেবে। কিসের তাড়নায় তরুণরা এইভাবে জীবন বিসর্জন দিয়েছে, শত শত মানুষ জীবন দিয়েছে, আহত হয়েছে হাজার হাজার মানুষ, এদের সবাই প্রায় তরুণ। কী ধরনের একটা চাঞ্চল্য তৈরি হয়েছিল মানুষের মধ্যে, মুক্তির যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, গুলির মুখে কিভাবে মানুষ জীবন দিয়েছে, তরুণরা জীবন দিয়েছে, সেটি আমি আমার মনে হয় পৃথিবীতে যত আন্দোলন ভবিষ্যতেও হবে এটাকে তারা কেস স্টাডি হিসাবে নেবে। কিসের তাড়নায় তরুণরা এইভাবে জীবন বিসর্জন দিয়েছে। একসময় মোবাইল ফোনের একটা বিজ্ঞাপন দেখতাম, একটা ছোট বাচ্চা তার বাবাকে বাড়িতে আসার জন্য আহ্বান জানাচ্ছে ফোনে। তো বলছে, বাবা ত্রিশ তারিখে আসো। তো বলছে, বাবা আমি তো আসতে পারবো না। তখন বলছে একত্রিশ তারিখে আসো, নাহলে বত্রিশ তারিখে আসো। এটা অনেকটা বাচ্চার ইমোশনটা বোঝানোর জন্য হয়তো বত্রিশ তারিখ পর্যন্ত নেওয়া হয়েছিল। এবছর আমি দেখলাম যে জুলাইকে ছয়ত্রিশ পর্যন্ত নেওয়া হয়েছে। মানুষের যে আবেগ, তরুণদের যে আবেগ, সেটাকে ধরে রেখে তারা কিভাবে এই আন্দোলনটাকে বেগবান করেছে, আসলে এটা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। সেই আন্দোলনের অগ্রসৈনিকদের অগ্রসৈনিকরা আমাদের সাথে আছেন। তাদের আত্মত্যাগের মধ্যে একটা পরিবর্তনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। তাদের এই আত্মত্যাগ যে উদ্দেশ্যে, যে চেতনাকে ধারণ করে, সেই চেতনা বাস্তবায়নের দায়িত্ব এখন আসলে আমাদের হাতে। সেই লক্ষ্যেই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই, বদলাতে আমাদের হবেই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই স্লোগানটি পছন্দ করেছেন। আমরা যে ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তরুণদের মধ্যে যে ট্রমার তৈরি হয়েছিল, সেখান থেকে বেরিয়ে এসে আমাদের এখন দেশ গড়তে হবে। তরুণরাই সেই দায়িত্ব নিবে দেশ গড়ার। এখন পর্যন্ত আমাদের যত পরিবর্তন হয়েছে, ইতিহাসের যত পরিবর্তন সূচিত হয়েছে, সবই তরুণদের হাত ধরে হয়েছে। নতুন দেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি, আমার বিশ্বাস তরুণদের হাত ধরেই আমরা সেটা অর্জন করতে পারব।
এবারের আন্দোলনের একটি বিশেষ দিক ছিল আমাদের নারী সমাজের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। কখনো কখনো আমার মেয়ে মনে হয়েছে মিছিলের অগ্রভাগে পুরুষের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। আমি তখনই আত্মবিশ্বাসী হয়েছি। আমাদের মায়েরা, আমাদের বোনেরা যখন কোনো কাজকে সমর্থন করেন, তারা রাস্তায় বেরিয়ে